ওই দেখতাছো, দেখো আমার গাড়ি। তুমি করে কতবার কইছি যে আমার গাড়িটার একটু মোবিল চেঞ্জ করে দাওছে, তোমরা তো দিয়া হারবা না, কারণ তোমার ঘরে অকাত নাই। তোমার ঘরে অকাত যদি থাকতো তাহলে আমার এই গাড়িটারে তোমরা নিশ্চয় একদিন মোবিলটারে ভালো করে ডাউনলোড করে মানে চেঞ্জ করে দিতে। এখন নিজের পাওয়ার নিজের ক্ষমতাই আমার গাড়ি মোবিল আমি চেঞ্জ করুম। তোমরা দেখো আমি কেমনে করে আমার গাড়ির মোবিল চেঞ্জ করি, বুঝছাও? হ্যাঁ, আমার গাড়ি আমি কেমনে করে সার্ভিসিং দেই তোমরা তো জানো না। আর তোমাকে তো একটা গাড়ি আছে, কত তুমি গাড়ি নাই, তোমার ঘরে গাড়ি দেখো এইরকম করে সার্ভিসিং দিয়ে আর হারবা। হ্যাঁ দেখো, ভালো করে দেখো, এই যে দেখো, হ্যাঁ এই যে হেডলাইট, এই যে ব্যাক লাইট, কি নাই আমার কাছে, আমার গাড়ির সব আছে, তাই না গো?
হ্যাঁ, সব আছে, তাতে দেখাই দিল, তাতে দেখাই দিল।
হ্যাঁ, আরেকটা কথা, ওরা কি আমার নাগাল গাড়ি জীবনে কিনা হবো? হ্যাঁ
মুড়াও না
পারবো?
পারলে তো এতদিন কিনা নিতই না, সেজন্য তো আঙ্গুরে দেখে দেখে জ্বলে।
হ্যাঁ, আঙ্গুরে তাইকে দেখে দেখে জ্বলে, তো করে খালি জ্বলুনি নাকবো, কারণ তোরা তো গাড়ি কিনবার পারবি না। হ্যাঁ, আমার গাড়ি দেখছ আমি কিভাবে স্টার দিই, দেখ এই যে গাড়ি স্টার দিব এখন, হ্যাঁ দেখিস। হ্যাঁ।